السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করি সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি আজ আমাদেরকে জলসায়ে সিরাতুন নবী তথা নবী দিবস উদযাপন করার তৌফিক দান করেছেন। তানারই দরবারে সকলে মিলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে মহামানবকে না সৃষ্টি করিলে আসমান, জমিন, কুল কায়নাত, এমনকি আমি আপনি, এমনকি 18,000 মখলুকাত কিছুই সৃষ্টি হতো না, তানারই দরবারে সকলে মিলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আঞ্জুমানে, অতঃপর আজকের নবী দিবস উদযাপনের মহাসম্মানিত সভাপতি সাহেব ও সুদক্ষ সুচিন্তিত ন্যায়নিষ্ঠ বিচক্ষণ বিচারকদ্বয় ও আমার সামনে উপবিষ্ট রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা শুভকামনা জানিয়ে আরশের রাজ এলাহির সিংহাসনে মহারাজের প্রতি আশার কমল বেঁধে ক্ষুদ্র প্রয়াস নিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্তে নাতি দীর্ঘ আলোকপাত করার জন্য দণ্ডায়মান হয়েছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন ও পাশবিকতার আগুনে দাউ দাউ করে জ্বলছিল, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন পানে চেয়ে থাকতো। কখন গগন হইতে খোদার প্রেরিত দূত শুভ গমন করিবে এবং আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবে। ঠিক সেই সময় 12ই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাব হলেন। কিন্তু বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক যুগে আবির্ভাব হলেন, যে যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, যে যুগের মানুষ ছিল অজগরের চেয়ে বিষাক্ত, যে যুগের মানুষ ছিল কুকুরের চেয়েও লোভী, যে যুগের মানুষ ছিল শুকরের চেয়েও নিকৃষ্ট। তারা মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে তারা জীবন্ত দাফন করতো গভীর অন্ধকার গর্ভে। এমনকি তারা জীবন্ত পুঁতে ফেলার, এমনকি তারা বাচ্চাদেরকে জীবন্ত পুঁতে ফেলার হুঙ্কার দিত। সুতরাং বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জীবন দর্শে যে অনুপম আদর্শ থিওরি মানব সমাজকে দান করেছেন, তা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিক্ষক, ছাত্র, মোট কথা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায় রাশিয়ার নিমাসের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের কায়কর্ম থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে মোট কথা সেই আদর্শের কথা হয়েছে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু, শুধু তাই নয়, আপনারা জানলে অবাক হবেন যে এখনো পর্যন্ত ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে খোদাই করে লেখা আছে, as a teacher, as a father, as a lawgiver, as a reformer of the society Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংরক্ষক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন অলরাউন্ডার। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ। তাই আসুন সে অপূর্ব মনোরম আদর্শের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করে। হুজুর একদা এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যান, কিন্তু তায়েফবাসীরা অসহায় তায়েফবাসীরা বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল ভেবে তার দিকে কাকড় পাথর ছুঁড়ে মারতে লাগলো। বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীর রক্তাক্ত হয়ে গেছিল। বিশ্বনবী এমনকি বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছেন। কিন্তু বর্তমান সময়ে এক ধরনের জ্ঞান পাপী, এক ধরনের জ্ঞানীরা তারা আমার বিশ্বনবীর নামে উল্টো পাল্টা বলে, তারা আমার নবীকে নামে ইজ্জত হানি করে। আমি তাদেরকে দায়িত্বহীন ভাষায় জানাতে চাই, তারা আমার নবীকে নিয়ে যতই, যারা আমার নবীকে নিয়ে অপবাদ ছড়াতে যায়, তাকে আমি প্রকাশ্য জিহাদের ঘোষণা করলাম। এ কথা শুধু আমার নয়, এ কথা প্রকাশ্য, এ কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 22 পারা 5 পারার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থাৎ যারা আমার নবীকে নিয়ে, যারা আমার নবী আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দিল, তারা পরকালে তো শাস্তি পাবে, কিন্তু এই দুনিয়ার, কিন্তু ইহকালেও শাস্তি পাবে, কিন্তু ইহকালেও শাস্তি পাবে। তার উদাহরণস্বরূপ পাকিস্তানে খতমে নবুয়তের অনুষ্ঠানে একজন ইন্সপেক্টর তিনি বন্ধ করতে যাচ্ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব তার উপরে নাজিল হলো। সেই তার মুখ দিয়ে পোকামাকড় বেরোতে বেরোতে চলে গেল। কিন্তু বর্তমান হিসাব, কিন্তু আমাদেরকে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি হৃদয়ঙ্গম করে পদাঙ্ক অনুসরণ করে চলতে পারে, তাহলে আমাদের জীবন সৌভাগ্যময় ইনশাআল্লাহ। তাই তো কবিতার ভাষায় বলে, সুখ শান্তির জীবন যদি পেতেই চাও, মুহাম্মাদের আদর্শকে আপন করে নাও। মুহাম্মাদের আদর্শতে গড়বে মহান জাতি, কামিয়াব হবে তো জাহানে, হইবে সুনাম খ্যাতি। প্রিয় নবীর আদর্শটা আজ বিলুপ্ত হয় পথে, অন্ধকারে ডুবছে সব আপন তরিকাতে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।